বউ কিছু রান্না করে খাওয়ায় না মা, এই তো তুমি এসছো তাই খাওয়া জুটছে।
আর একটু ডিম ভাজা করলে ভালো।
এই দেখো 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 কানা বেগুন দেখো, ওইগুলো দেখতে পায় না চোখে।
এটা কানা না,
না ছিল, অল্প ছিল,
কফি ছিল।
ছিল অল্প,
যেটা ছিল সেটাই করে দিলাম।
একদম অল্প।
এত তাড়াতাড়ি তো ছেলেকে ঘুম থেকে তুলে জানো না,
আমি বাবার ওষুধগুলো নিয়ে আসলাম তো।
তোমায় কিনে দিতে হবে না, আমার পয়সা আছে আমি কিনে নিতে পারবো, তোমাকে বলি।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা, আমিও কিন্তু বেশ ভালো আছি এবং বেশ একটা রিল্যাক্সিং টাইম যাচ্ছে। আর খুব যত্ন সহকারে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং প্রত্যেক দিনের যে আমাদের দৈনন্দিন জীবনযাপন আছে, সাংসারিক যে কাজকর্ম রেসপন্সিবিলিটি আছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি এবং তার সাথে সাথে তোমাদের মনের জোর বৃদ্ধি করবার মতন বেশ কিছু জিনিস আমি শেয়ার করি বা করবো আজকে, যেটা হয়তো তোমাদের ভালো লাগবে। মা এতদিন ছিল প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, আজকে মা চলে গেল। যা হয় আর কি, মনটা যে কি খারাপ হয় সে শুধু আমরা মেয়েরাই জানি।
গুড মর্নিং সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছে। এখন বাজে 9:15। এই জাস্ট আমরা কিছুক্ষণ আগে চা খেলাম, একটু দেরি হয়ে গেছে আর কি। মা বেরোলো তখন কটা, 8টা মতন বাজে, মা বেরিয়ে গেল। মা সকাল সকাল মানে বেলা কোনো মতেই করবে না, যাবে তো যাবেই, কেউ আটকাতে পারবে না। আমি কত বললাম বিকেলবেলা যাও অন্তত চাটা খেয়ে বিকেলবেলা, না যেতেই হবে। তো মায়ের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমি বললাম তুমি থেকে যাও, যদি আমি ওষুধ দিয়ে দিয়েছিলাম কালকে থেকেই, মা কিছুটা স্টেবল আছে তাও। বললাম তুমি থেকে যাও, বললো না যাবো যাবো মানে যাবো। এই দিদিরও শরীরটা ভালো না, দেরি হয়ে গেছে। আর চশমা পরেছি কেন জানো তো, ভিশনটা একটু প্রবলেম হচ্ছে সকালবেলা দেখছি, মানে আমার যখনই এই ডাবল ডাবল দেখতে শুরু করি দূরের জিনিস তখনই আমি চশমাটা পরি। আর মা বেরিয়ে গেছে তো আসলে তো কিরম চিৎকার করছে বাবা, এদের মাইকের কোনো প্রয়োজন আছে? আমার বাড়ির সামনে মানে সার্কাসের থেকে কিছু কম হয় না। যদি কোনো কারণে একটা বড় বিশাল গাড়ি ঢুকে গেছে আর যদি জ্যাম লেগেছে, সার্কাস কাকে বলে, এই ঝামেলা, এই গালাগালি, এই অশান্তি। তো এই মা বেরিয়ে গেছে বলে আমি আর কি চোখে অন্ধকার দেখছি, তাই চশমাটা পরতে হয়েছে এখন। এবারে কাজে কর্মে নামবো। আশিসকে বললাম এই ঘরের ফ্যানটাও পরিষ্কার করতে হতো, কিন্তু এই ঘরে আমি চাদর পেতে ফেলেছি এখন, মানে ওই ঘরে চাদরটা চেঞ্জ করবো, তুমি একটুখানি ওই ঘরে ফ্যানটা পরিষ্কার করে দাও। এই ঘরেরটা আমি কালকের করে নেবো সকাল সকাল। আজকে ও যদি একটু ওই ঘরেরটা আমি করতে পারি না, একদম খাটের ধারে দাঁড়াতে হয় বুঝেছো তো, আর বাই চান্স পা ফা স্লিপ করে যায়, ওই জন্য আমি করতে পারি না। একটু দাও না গো।
হ্যাঁ, এটা আচ্ছা।
এইটা আর করতে হবে না, ওইটা করে দাও।
না, এটাও তো করতে হবে।
আরে এই ঘরে আমি চাদর পেতে ফেলেছি তো এখন।
আজ আয়ুষ্মানের বাংলা পরীক্ষা ছিল, 3 ঘন্টা হাতে সময় আছে, তার মধ্যে আমি সমস্ত কাজ তাড়াতাড়ি করে শেষ করেছি, আর ওই জন্য ভিডিও করিনি। তার মাঝখানে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। এই যে কাজটা হয়ে গেল, এরপরে আমি ধীরে সুস্থে সব কাজ করতে পারবো, তাতে না আর কোনো আমার চিন্তা থাকে না। ওই জন্য যতক্ষণ আয়ুষ্মান স্কুলে ছিল আমি স্নানটা সেরে পুজোটা করে নিয়েছি। আর যা টান এখন, তার জন্য এই যে নিভিয়া বডি লোশনটা আমাকে ভীষণ হেল্প করে।
বাজে দুপুর 1টা, হ্যাঁ। আর আয়ুষ্মান স্কুল থেকে তো এসে গেছে 11টার সময়, 11টা 10-15-তে এসেছে। আজকে তো 11টা পর্যন্ত পরীক্ষা ছিল বাংলা, বাংলাটা হয়ে গেল। কালকের থেকে হচ্ছে, কালকে হচ্ছে ওর হিন্দি। এবার হিন্দিটা যেহেতু থার্ড ল্যাঙ্গুয়েজ, অতটা আমার চাপ নেই, তবুও এতক্ষণ পড়লো হিন্দি, পড়ে এখন স্নানে গেছে। আর আমি ঝটপট করে রান্না সেরে নিলাম, কারণ যতই হোক থার্ড ল্যাঙ্গুয়েজ হোক যাই হোক নিয়ে তো আমাকে বসতেই হবে এখন। ওই জন্য ঝটপট রান্না সেরে নিলাম। আর কিছু কি বলতো গোছানো গাছানোর আছে, হ্যাঁ। এই কয়েকদিন যে আমি দেখাশোনা একদমই করিনি, মা এসেছিলো বলে মায়ের ওপর পুরো টোটাল ছেড়ে দিয়েছিলাম। মানে ফ্রিজে কি সবজি আছে এটুকু আমি জানতাম না, জানো। আমার মা খুব গোছানো সবজিপাতি, মানে একটা আলাদা প্যাকেটের মধ্যে যেগুলো যেগুলো ছিল সবজি একটা আলাদা প্যাকেট রেখেছিল। প্যাকেটটা বের করে আমি দেখলাম কি কি আছে, তার মধ্যে কয়েকটা উচ্ছে ছিল, আর এক টুকরো লাউ ছিল, লঙ্কা আর একটা গোটা পেঁপে আছে, পেঁপেটা এখনও আছে, আর একটা বড় বেগুন আছে, ওটা কালকে স্যাটারডে আছে, কালকে পোড়াবো। আজকের কি রান্না করলাম দেখো। আর ফ্রিজে তো মাছ ছিল, মাছটা আশিস আগেই এনে রেখেছিল। এখানে করলাম ট্যাংরা মাছ, কিছুটা রেখে দিয়েছে আর কিছুটা যেহেতু আমি আর আশিস খাবো ওই জন্য অল্প করেই করেছি, মোটামুটি 4-5টা করে হয়তো হবে, 5 পিস করে হবে ট্যাংরা মাছ, কি 4-5 পিস এরকম হবে এক একজনের। আর আয়ুষ্মান তো ডিম, ওর জন্য একটা ডিম সেদ্ধ দিতে হবে। আর এই দিকে করেছি ওই যে লাউ আর উচ্ছে ছিল বললাম না, সেটা দিয়ে মুসুর ডাল করেছি, রাঁধুনি আদা বাটা ফোড়ন দিয়ে করেছি, উচ্ছেটা ভালো করে ভেজে একটু মিষ্টি মিষ্টি করে করেছি। আর এই দেখো এটা দিয়ে খাওয়া যায়, এটা হচ্ছে তোমার ওই লাউয়ের খোসা আর আলু দিয়ে ভেজেছি, একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি এটাই। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এটা দিয়ে এটাতেই মাছ হয়েছে, এটাকে ধুতে বের করে দেবো, গরম আছে। আর এই যে কয়েকটা বাসন এখন মেজে ধুয়ে রেখে দিলাম, হ্যাঁ এক্ষুনি ধুয়েছি আর কি, না হলে না সেই জমে যায়, আমার একসঙ্গে বাসন মাজতে খুব অসুবিধা হয়। আর এই যে জামা কাপড় ভাঁজ করতে করতে আর কি রাখছি। হয়ে গেছে বাবা, স্নান করে নিয়েছো? করে নাও ঝটপট। আর আশিস গেছে বাজারে, একটু বেলার দিকেই বাজারে গেল, ও সবে জাস্ট ফিরলো। আমি বললাম তুমি এখন ওকে লিখে দিলাম হোয়াটসঅ্যাপে, আর আমি বললাম ও বাজারটা করে আসুক, ততক্ষণ আমি এগুলো গুছিয়ে নিই। আয়ুষ্মানের স্নান হয়ে গেছে, ভাত হয়ে যাবে ততক্ষণে, আমরা এবার ঝটপট খেতে বসে যাবো।
এই বেশি কিছু আর রান্নাবান্না করলাম না, কারণ নেই তো আর কি করবো। একটু পেঁয়াজি ভাজা যেত ডালের সাথে খাওয়ার জন্য, দেখি।
দুটোর মধ্যে লাঞ্চ করে নিয়েছিলাম, তারপরে আয়ুষ্মানকে অনেক কিছু পড়ানো হয়ে গেছে, মানে বলতে গেলে সিলেবাস প্রায় রিভিশন হয়ে গেছিলো। রাতের জন্য কিছু লেখালেখি বাকি রেখেছিলাম যাতে খুব বেশি রাতে আমার চাপ না থাকে। আর এই সময় হচ্ছে বিকেলবেলা, বিকেল মানে কি সন্ধ্যা। আমরা তো শুলামই বিকেল 4টে নাগাদ, পড়াশোনা সব কিছু কমপ্লিট করিয়ে 4টে থেকে 5:30 পর্যন্ত আমি শুয়েছিলাম। তারপরে উঠে আর আয়ুষ্মান উঠলো 6টার সময়, যে ওকে ঘুম থেকে তুলিয়েছি, উঠে ও মুখ টুক ধুয়েছে আর জলের গ্লাস দিলাম, বললাম জলটা ভরে খাও, ততক্ষণে এইদিকে চা ছেঁকে নেব। বিকেলের দিকটা দুজনে আজকে চা খাবো, প্রত্যেক দিন আমি, মা আর আয়ুষ্মান খাই, কখনো কখনো বিকেল বিকেল আশিসও চলে আসে একসাথে চা খাবে বলে। আজকে দুজনে সেই একা একই রুটিন, মনটা একটু খারাপ লাগে, কিছুদিন তো অন্তত যাবেই এরকম, মনটা একটু ফাঁকা ফাঁকা লাগবে ঘরগুলো। মা সন্ধ্যার দিকে টিভি দেখে, সিরিয়াল দেখে, তো সেই জন্য ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগবে।
চা খাওয়া হয়ে গেল এত তাড়াতাড়ি?
এত তাড়াতাড়ি তো ছেলেকে ঘুম থেকে তুলে জানো না,
আমি বাবার ওষুধগুলো নিয়ে আসলাম তো।
ভালো করেছে। বাবা এখন একটুখানি দেখলে ঠিক আছে।
ঠিক আছে, নার্ভের ওষুধগুলো খাচ্ছে না তো, ঘুমাতে পারছে না, ওই জন্য নার্ভের ওষুধগুলো নিয়ে আসলাম।
ডাক্তারবাবুকে তো জিজ্ঞেস করা হয়নি যে নার্ভের ওষুধগুলো ডাক্তার ওর সাথে খাবে কিনা।
ওগুলো খেতে পারবে, মনুদা বললে ওগুলোর সঙ্গে কিছু সম্পর্ক নেই তো। ঠান্ডার ওষুধ আলাদা, নার্ভের তো
যা কড়া কড়া ওষুধ দিয়েছে বাবাকে। এখন এসে চাটা খাওয়া হয়ে গেছে, তুমি কি খাবে, চা না কফি? কাফি কাফি খাবে, কাফি কাফি এনেছো যে কাফি খাবে?
অর্ডার করে দেবে। প্যাকেট ছিল তো একটা এক্সট্রা।
ওলে বাবালে, এতদিন ধরে কফি খাচ্ছে, এক্সট্রা ছিল, কোনো কফি নেই, নো কফি। চা খাবে?
হ্যাঁ
চা খাবে? কি অবস্থা আমার এই জায়গাটা।
না কফি নেই,
না গো সোনা,
তাহলে যাই করো। পড়তে বসো, পড়তে বসো, মোবাইল টিভি।
ও আছে আছে। এই বাটিটাতে ওর একার করবো তো, এই বাটিটাতেই বসিয়ে দিই। এখন জানো তো আর সব বাটি আমি কিন্তু আগুনের ওপর দিই না। অনেকে ভাবে আমি সব বাটি সেই পুরনো বাটিগুলোই দিই, এই যেমন ধরো এগুলোই দিয়ে বসাই। এখন আর আমি সব দিই না। অনেকে ভাবো না পোড়া পোড়া বাটিগুলো দেখে যে সব কেন দাও, সব দিই না, ভালোগুলো সব রেখে দিয়েছি। ওগুলোর মধ্যে তরকারি টরকারি ঢেলে রাখি, কিন্তু গরম করি না। ওই জন্য এই ধরনের বাটিগুলো আমি ফেলি না, কারণ আমাদের সংসারে ধরো করতেই হয়, আমরা সবসময় দামি দামি জিনিসপত্র তো ব্যবহার করতে পারি না, সেগুলো তোলাই থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এটাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির নিয়ম। দাঁড়াও, এনে বাবা, ও এটা তো বাবার, এ নাও। ওই ভারে লিয়ে coffee and biscuit.
Thank you. Coffee?
হ্যাঁ না ছিল, অল্প ছিল,
Coffee ছিল।
ছিল অল্প,
যেটা ছিল সেটাই করে দিলাম।
একদম অল্প।
Thank you. কেন তেরে পুরে?
না ও খাবে না, ও অনেক চা খেয়েছে, আমার থেকে বেশি পরিমাণে চায়ের কাপটা থেকে চা খেয়েছে।
খাবো না আমি, আমি অনেক চা খেয়েছি। কেন গো, আমি চেয়েছিলাম, তুই তো চাও ফেলে দিয়েছিলে।
তোমার তো ইচ্ছা, তোমার তো শতগুণে সেটাও খেয়ে নিয়েছিস।
না কেন খাবো আমি, নোংরা।
বাবা আমার ছোনা বাচ্চা।
সকালেই চাদরগুলো কাচতে দিয়ে দিয়েছি। চাদরগুলো বলতে হচ্ছে একটা এই ঘরের চাদর আর একটা হচ্ছে ওই ঘরের যেই চাদরে রাত্রে আমরা শুই। অনেক দিন ওই চাদরটা পাতা ছিল, ওপরের চাদরটা আজকে কাচিনি, মানে পাশের ঘরে আর কি, কিন্তু এই ঘরের চাদরটা কেচে ফেলেছিলাম। আর এই যে মানে সমস্ত বিছানাপত্র যেই এই ঘরের আমি পরিষ্কার করি, আমার ঘরদোরগুলো যেন একদম অন্যরকম দেখতে হয়ে যায়। আর এতদিন বললাম না যে আমি ঘুরেও তাকাইনি, বিশেষ করে আয়ুষ্মানের পরীক্ষার সময় আমি ঘরের দিকে তাকাতেই পারি না, সব ওলট পালট থাকে, কোথায় কী থাকে তাও জানি না। মা থাকে যেহেতু এসে, আরও আমি একদম চিন্তামুক্ত থাকি, আমাকে কোনো দিক দেখতে হয় না। আজকে বেশ রিল্যাক্স লাগছে। আর এইদিকে জামা কাপড় দেখো মোড়ার ওপরে আছে না, ওগুলো সমস্ত তুলে ভাঁজ করব, সব জায়গা মতন রাখবো, যেগুলো প্রয়োজনে সেগুলো সরিয়ে দেবো, আর যেগুলো ধরো রাতের দিকে পরতে হবে সেগুলো একটু ঠিকঠাক করে রাখতে হবে। জানো তো একটা কথা অনেক দিন ধরেই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আসলে নিজেদের অনেক কিছু আমার সাথে শেয়ার করো, তো অনেক অভিজ্ঞতা শেয়ার করো নিজেদের জীবনের। আমি একটা কথাই তোমাদের বলবো, কেউ জানো তো তোমাকে না নিজে হাতে করে কোনো কিছু দেবে না, বা তোমাকে কোনো রকম ক্ষমতা দেবে না, বা তোমাকে এমন কিছু বলবে না যে তোমার ভালো লাগা তৈরি হবে বা ভালোবাসা তৈরি হবে বা তোমার অধিকার তৈরি হবে। কেউ তোমায় হাতে করে দেবে না। তোমাকে নিজের অধিকারটা এমনভাবে করতে হবে, সেটা হচ্ছে নিজের কাজ দিয়ে। মানে তোমাকে এমনভাবে জিনিসটা তৈরি করতে হবে যে ওই জায়গাটা তোমার অধিকার। হ্যাঁ, আর যখন দেখবে যে সেখানে তোমার সমস্যা হচ্ছে, তাহলে দেখবে ধীরে ধীরে নিজের পরিস্থিতি ওইরকমভাবে তৈরি হয়েই যাবে যে কিভাবে তোমাকে তোমার অধিকারটা বুঝে নিতে হবে। আশা করি আমাকে যারা এই মানে কমেন্টগুলো করো যে কীভাবে তুমি কীভাবে ম্যানেজ করেছো সব কিছু, সময়ের সাথে সাথে নিজের অধিকারটা বুঝে নিতে হয়েছে, প্লাস আমার গুরুত্ব কতটা সেটাও বোঝাতে হয়েছে একটা সংসারে। ওই জন্য হয়তো আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, অন্যের জন্য অনেক বেশি খাটতে হয়েছে, কিন্তু বোঝাতে হয়েছে যে হ্যাঁ সংসারে আমার গুরুত্বটা আছে, এমনি হেলায় ফেলায় সব কিছু হয়ে যায়নি। তো এখানে বসে আমি মানে ঘরের তো কাজ করছি, প্লাস আয়ুষ্মানের পড়াটা বারবার দেখছি তো এই ঘর থেকে যাচ্ছি, লেখা দিতে হচ্ছে, সে লেখা দিয়ে ওকে পড়িয়ে আবার এ ঘরে এসে সব ভাঁজ করছি।
তো এদিকে সব ভাঁজ হয়ে গেছে। মোড়ার ওপরে বা ওই টুলটার ওপরে কী কী রাখলাম বলো তো, আয়ুষ্মানের নেক্সট দিন স্কুলে যাওয়ার জন্য যেগুলোকে পরতে হবে সেগুলো। আর রাতে আমি যে নাইটিটা পরবো আর আশিস যে প্যান্টটা পরবে রাত্রিবেলা, সেই সমস্ত কিছু ভাঁজ করে ওই মোড়াটার ওপর রেখে দিয়েছি। তাহলে অর্গানাইজও থাকে আর প্রয়োজনে সবার জিনিসটা হাতের কাছে পেয়েও যাবে। এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমাদের অধিকার স্থাপন করে। আর বললাম যে কিছু ক্ষেত্রে বুঝিয়ে দিতে হয় নিজের গুরুত্ব, তো এগুলোও কিন্তু কোনো অংশে কম বড় দায়িত্ব নয় বা বড় কাজ নয় যে হাতের কাছে সব কিছু সুন্দরভাবে মজুদ থাকছে বা পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি চাল নিয়ে নিয়েছি, ডিনার ব্যবস্থা করতে হবে। এই যে বলছি না, মানে শীতকালটা বিভিন্ন ধরনের খাবার খেয়ে আনন্দ আছে। প্রথমত আজকের আমার মনে হলো যে ভাত খাই। সাধারণত আমরা কিন্তু রাতে ভাত খাই না, বেশ গরম ডাল তার সাথে আলু ভাতে মাখা এরকম কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিল। তো এটাই ভেবে নিয়েছিলাম যে না, আজকের ডিনারে ভাতই খাবো। তো এখানে কি করছি বলো তো, শিমটাকে ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি সাইড দিয়ে। শিমটাকে আলাদা করে সেদ্ধ করবো, ভাতের সাথে দিচ্ছি না, তাহলে খুব অসুবিধা হয় ভাতের থেকে তুলতে শিমগুলোকে। তো এই ভালো করে খোসাগুলো মানে সাইডের যে ছিলকাগুলো থাকে সেগুলোকে খুলে নিচ্ছি। তারপরেও যখন আমি সেদ্ধটা মাখছিলাম তখনও এক গাদা খোসা হাতে পড়ছিল। প্রচুর ফাইবার থাকে, খাওয়াটাও খুব ভালো। তো ভালো করে শিমগুলোকে ধুয়ে আমি ওই ইন্ডাকশানের ওপরে জল দিয়ে বসিয়ে দিয়েছি। একদিকে মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়েছি আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে কয়েকটা আলু ফেলে দিয়েছি, আলুটাও মাখবো। দেখো আমার খুব সিম্পল ডিনার থাকে, তাও আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আমার মনে হয় আমরা সাধারণ মানুষেরা খুব সাধারণ খাবার দাবার খাই। আমিও মাঝে মাঝে না এক একটা ভিডিও দেখে খুব অবাক হতাম, বাবা এত কিছু ভালো ভালো খায় রেগুলার। যাই হোক, এখানে আমি ডালটা তোমাদের সাথে শেয়ার করি। একটা শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কাটা ভেঙে দিতে পারো, আমি গোটা দিই, তাতে শুধু শুকনো লঙ্কার গন্ধটা যায় আর ভীষণ স্বাদ হয়। যাদের হাতে মুসুর ডাল ভালো হয় না, এইভাবে ফোড়ন দিয়ে খেয়ে আমাকে জানাবে। তবে হ্যাঁ, ফোড়নটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ডাল ঢেলে দেবে না, বেশ কড়া হবে, মানে কালারটা চেঞ্জ হবে, সুন্দর একটা গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়বে, তারপরেই কিন্তু সেদ্ধ ডালটা দেবে কড়াইয়ের মধ্যে। তারপরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে কিচ্ছু দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে চিনি দিতে পারো, আর যদি নাও খেতে চাও তাহলে স্কিপ করে যাবে। আর নুনটা একটু কম লাগছিল তাই নুনটা দিলাম। আর ওইদিকে আমি বেগুনটা না নুন হলুদ তারপরে চিনি মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, জল ছেড়ে গেছে বেগুন থেকে বেশ ভালো করে। আচ্ছা, অনেকেই আমাকে বলো না পায়েল হাত থেকে ভীষণ তেল পড়ে যায়, মানে বেশি তেলে রান্না হয়, কিছুতেই কম তেল করতে পারি না। তারা না এই ধরনের কাঁচের যে শিশিগুলো কিনে নিতে পারো, অয়েল যে দেখালাম তোমাদের অয়েল বটলগুলো কিনতে পারো, ওখানে চাইলেও তোমার বেশি তেল পড়বে না। তো এইভাবে করে দেখো, আমি যে এত কম তেলে বেগুন ভাজি তারপরেও দেখবে একদম পারফেক্ট বেগুন ভাজা হবে। ওই জন্য ননস্টিক প্যানটা নিয়েছি। আর ওপর থেকে একটু আটা ছড়িয়ে নেবে, যারা ধরো ছাঁকা তেলে খাবে ভাবছো বেগুনটা ভাজতে হবে, তাদের বলবো একটু ওপর থেকে আটা ছড়িয়ে নেবে, অনেক কম তেল টানে।
আর এখানে শিমটাকে আমি শুধুমাত্র নুন আর সর্ষের তেল দিয়ে মাখছি আপাতত, পরে কাঁচা লঙ্কা ডলে নেবো আয়ুষ্মানেরটা আলাদা করে তুলে নিয়ে। আর ওই একটু একটু করে আঁশ বেরোচ্ছিলো, সেগুলোকে বাতিল করলাম। দেখো কি সুন্দর বেগুনটা ভাজা হচ্ছে, প্লাস একটু একটু করে তেল কিন্তু প্যানের মধ্যে থেকেও যাবে, ননস্টিকের এই একটা সুবিধা। আলু ভাতেটাও মাখলাম কুচো পেঁয়াজ, তার সাথে এই সর্ষের তেল আর লবণ দিয়ে। আয়ুষ্মানেরটা সেম ব্যাপার, এখানেও আয়ুষ্মানেরটা তুলে নেব, তারপরে কাঁচা লঙ্কা ডলে ডলে মাখবো। এই খাবারটা যদি থাকে রাত্রিরে আর কি আলাদা করে কিছু হয় বলো? আগে আগে আমি বললাম না যে আমি ভাবতাম রোজ কি সকলে এত ভালো ভালো খাবার খায় কি করে হজম হয়, তারপরে ভাবলাম না, আমার যেরকম দিন যাপন আমি যেভাবে চলি সেভাবেই চলবো। তো দেখো কাজ সমস্ত সারতে সারতে এদিকে আমার ডিনারও কিন্তু একদম রেডি হয়ে গেল। বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, একদম অল্প আছে, ঢেকে ঢেকে প্রত্যেকটা বেগুন একদম সুন্দর সোনালি রং করে ভেজে নিয়েছি। হয়ে গেল, এগুলোকেও তুলে রেখে দেবো।
বলছি রান্না হয়ে গেছে কিন্তু, খেতে দিয়ে দেবো?
February 31st, February 20।
গরম গরম ভাত রাত্রিরে, শীতের রাতে গরম গরম ভাত খাওয়ার মজাই আলাদা।
তোমার সাথে আলু চোখা,
মজাই আলাদা।
আলু চোখা, বেগুন ভাজা, ডাল, শিম ভাতে মাখা।
আবার শিম ভাতে মাখা, রাতে এত পদ, বাপরে বাপ, সোনাই সোহাগা।
হুম হুম
একটু ডিম ভাজা হলে আরো ভালো হয়ে যেত।
খাও। মা এলে তো বলো বউ কিছু রান্না করে খাওয়ায় না, মা এটা তুমি এসছো তাই খাওয়া জুটছে।
আর একটু ডিম ভাজা করলে ভালো লাগতো।
না
না ডিমটা ইচ্ছা করে করিনি বাবা।
আমার কালে বড় বড় পাবদা চিংড়ি হবে তো গো,
দাও, এইটা দাও।
হুম
বড় বড়।
না কাল না,
না শোনা এখন
না কেন না শোনা কেন?
কদিন পিঠটা
তো মিষ্টি মিষ্টি ঝগড়া সারাদিন তো চলতেই থাকে, আর তার সাথে ডিনারে যদি এরকম নিজেদের মনের মতন খাবার থাকে আর নানা ধরনের গল্পের সাথে সাথে যখন দিনটা শেষ হয় মনে হয় যেন ঠিক আছে সব কিছুই সার্থক। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হওয়ার পর আমি এখানে বাসনপত্র ধুতে লেগে পড়েছি। একদম বসি না, ঝটাপট কিচেনে আসি, এঁটোকাটা ঘরের যেখানে খেয়েছি খেয়ে মুছে টুছে এসে বিছানাপত্র করে দিয়ে তারপরে এদিকে আমি চলে আসি রান্নাঘরে। বাসনপত্র ধুয়ে সব এদিকে উবুর করে রেখে দিই যাতে আমাকে পরের দিনের জন্য আর এক্সট্রা কোনো এফোর্ট দিতে না হয়। সমস্ত কিছু কাজ কমপ্লিট করে ফেললাম।
কাজ শেষ, খালি গ্যাসটা মুছে দিয়েছি, একটু বাবা ভেজিয়ে দিই।
নিকোলাস কোলাসো।
সব গুছিয়ে নিয়েছো ব্যাগ ট্যাগগুলো?
হ্যাঁ না,
এই জলটা পড়ছে, জল পড়ছে ওটা।
50 রুপিসটা দিয়ে দেবে।
হ্যাঁ আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
কিসের কিসের গো?
জলটা নিচে দাঁড় করিয়ে রাখ, ও কালকে নিয়ে যাবে। খা 50 নিস না বাবা, এই 30 নে।
হ্যাঁ
50 রুপিস কি হবে?
30-তে কি আসে?
তুই কি খাবি?
তাও দেখবো।
50 রুপিস নে, 50 রুপিস মানে অনেক বেশি হয়ে যাচ্ছে সোনা।
ঠিক আছে 30-তে।
চলো তোমাদের দেখাই আজকের সকাল থেকে বাজারগুলো আর ঢোকানোই হয়নি, মানে ঢোকানো হয়নি, আমি ভিডিওতে দেখাবো দেখাবো করে হয়নি। আর কিচেন হয়ে গেছে, আর বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ওই খালি এটা মাজতে হবে, মাজবো, মাজলেই আমার কমপ্লিট। মাথাটা অসহ্য যন্ত্রণা করছে, জানি না কেন খুব ব্যথা করছে মাথা, আমার মনে হয় ঠান্ডা লেগেছে। আর পায়ের যে আমি ঘরে যে তুলো তুলো জুতোটা পরে থাকতাম ওটা মনে হয় গত বছর ছিঁড়ে গেছে, সম্ভবত ফেলে দিয়েছি, পুরো তন্ন তন্ন করে খুঁজলাম নেই। তো পায়ের থেকেই আমার ঠান্ডাটা ওঠে, আর ঠান্ডাটা না লেগে যায় ওটাই ভয় লাগছে। পাটা পুরো ঠান্ডা হয়ে রয়েছে,
ঠান্ডা তো তেমন পড়েনি,
এই সময় থেকেই পায়ে জুতো না চটি না পরলে আমার ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা পড়লে তো মানুষের ঠান্ডা লাগে না, পড়ছি পড়ছি যখন হয় তখনই ঠান্ডাটা লাগে।
কি করবো?
চটিটা কিনতে হবে,
ওই চটি কিনে কি হবে?
তাহলে কি চটি কিনবো? ওটাই পুরো পাটা গরম থাকে,
সক্স পরে ঘুরবে ঘর তো।
সক্স ভিজে যাবে না? একটা জুতো কিনে আনতে পারবে না?
না, জুতো থাকে না বেশি দিন, তুমি ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে দেবে।
কি বাজে কথা বলতে পারো তুমি। তোমায় কিনে দিতে হবে না, আমার পয়সা আছে, আমি কিনে নিতে পারবো। তোমাকে বলি, তোমাকে জাস্ট রেসপেক্ট দিই। কি ভাবো তুমি নিজেকে? হরিদাস পাল? তোমাকে রেসপেক্ট দিই তাই বলি, তোমাকে কিনে দিতে হবে না, আমি কালকে যাবো কুদঘাট থেকে গিয়ে কিনে আনবো।
না, বড় বাজার যাবো।
হ্যাঁ ও মা, একে বড় বাজার যা বলবে বড় বাজার, যা বলবে বড় বাজার, আজ অব্দি কিছু কিনে দিতে পারলো না। দেখো না,
আজ অব্দি কিছু কিনে দিইনি,
বড় বাজার থেকে তুমি কিচ্ছু কিনে দাওনি আজ অব্দি।
লাইট কিনে দিইনি, লাইট,
কোন লাইট, কোন টুনি,
ইলেকট্রিক
কোনটা বলো? ওপরের ঘর, ওপরের ঘরে ওটা হিউজ লেগেছে তাই নিয়ে এসছে, সেগুলো নিয়ে এসে তুমি ঘরে বারবার, আমি বলতাম যে আমার কিচেনে লাইট লাগবে, এই লাগবে, বড় বাজার থেকে নিয়ে আসবো, আজ অবধি আনা হলো না।
প্রোফাইল লাইট।
আচ্ছা আমি একটা এয়ার ফ্রায়ার কিনবো ভেবেছিলাম, বড় বাজার থেকে নিয়ে আসবো, আজ অবধি কেনা হলো না। যেগুলো বড় বাজার থেকে নিয়ে আসবে বলেছে আমার আজ অবধি হয়নি। জুতোটা কিনবে সেটাও নাকি বড় বাজারে যাবে। চলো যাই হোক, আর বক বক করবো না। কালকে বাবু মানে আমার ছেলের এই বইয়ের তাকটা গোছাতে হবে। এটা পরীক্ষা মোটামুটি শেষ, আর একটাই কালকের হয়ে গেলে আর একটা বাকি থাকবে সাইন। সবজিপাতির মধ্যে আমি বলেছিলাম তুমি কিন্তু অবশ্যই আমলকিটা এনো, হ্যাঁ মানে আমলকির মোরব্বাটা শেষ হয়ে এসছে প্রায়, কারণ আয়ুষ্মান প্রায় রেগুলারই খায়, আমিও খাই, মাও খেয়েছে, খাইনি একমাত্র আশিস, যার খাবার দরকার। যত ভুলভাল জিনিস দাও সেগুলো ও খাবে, কিন্তু ভালো জিনিস কিছু বানিয়ে রাখলে তার ভালো লাগে না। আমলকিটা এত সফট হয়েছে, এত জুসি হয়েছে, সেটা খেয়ে না মুখটা এমন বিকৃত করে মনে হয় মানে মাথার মধ্যে একটা দিই একেবারে, মানে কিচ্ছু ইচ্ছা করে না ওকে ভালো কিছু আমার ওকে দিতে।
মুখটা এমন করবে, এত সুন্দর হয়েছে। আমার ছেলে যেখানে কোনো এগুলো খেতে চায় না, সে টপাটপ খেয়ে নেয়। ভালো কিচ্ছু ওকে খাইয়ে ইয়ে নেই তো। তোমাকে একটা হোয়াটসঅ্যাপে জিনিস পাঠিয়েছি, একটু দেখো তো, খুলে দেখো তুমি, ওইটা তুমি। সবজিপাতির মধ্যে কি এনেছে দেখো, কলমি শাক, আমার ফেভারিট শাকের মধ্যে একটা হচ্ছে কলমি শাক। 2 আটি কলমি শাক এনেছে, আর 3 আটি মেথি শাক এনেছে। এইগুলো হচ্ছে এতগুলো শাক নিয়ে এসছে। মেথি শাকটা কালকে মেথি শাক ভাজা করব, আর করব হচ্ছে তোমার সকালবেলা দেখি মেথি শাকের পরোটা খেতে পারি। আমার খুব ভালো লাগে মেথি শাকের পরোটা খেতে, কারণ কাল আমার আজকে না এত আলুর পরোটা খাওয়ার ক্রেভিং হচ্ছিল না, কিন্তু আমি রাত্রিবেলা কন্ট্রোল করলাম। দুধ চাটা খেয়ে আমার প্রচণ্ড অম্বল হচ্ছিলো, মানে গ্যাস হচ্ছিলো, বুকে বুকে ঢুকে কেমন ব্যথা ব্যথা করছিলো। তো ভাবলাম যে না, রাত্রিবেলা আমি খাওয়ার টেন্ডেন্সিটা রাখবো না। এক একদিন হয় দেখবে তোমার সব কিছু ঠিক থাকলেও তোমার গ্যাস অম্বল হবে, মানে হজম টজম সব হয়ে গেছে, তারপরে যদি তুমি চাটা খাবে তোমার অম্বল হবে। আবার এক একদিন হয় না। তো যাই হোক, আজকে খাওয়ার পর খুব আলুর পরোটা খাওয়ার ক্রেভিং হচ্ছিল। আর এই শীতকাল মানেই আমার কাছে বিভিন্ন ধরনের পরোটা। আমি মূলোর পরোটা খেয়েছিলাম একবার, এত টেস্টি, খেতে চায় না, বলে গ্যাস হবে। এমনি মূলো খেলে গ্যাস হবে না, মূলোর পরোটা খেলে গ্যাস হবে। আচ্ছা এই দেখো উচ্ছে নিয়ে এসেছে, সবজিগুলোকে দেখিয়ে দিই কী কী সবজি এনেছে আর কালকে কী কী করবো বলি। মূলো এনেছে এক গাদা, মূলো শাকও আছে, মূলো শাকটাও খেতে ভালো লাগে, রসুন ফোড়ন দিয়ে বেশ। এখানে আছে বেশ কিছু ঢ্যাঁড়স আর কিছু শিম। শিমটা আমি ভেবেছি পুরো এক প্যাকেট মনে হয় শিম এনেছে, আমি শিম খেতে একদমই পছন্দ করি না, তবে আজকে শিম ভাতেটা খুব ভালো লাগলো খেতে। আর আরও একটা বড় বেগুন এনেছে, এই দেখো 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 কানা বেগুন, দেখো ওইগুলো দেখতে পায় না চোখে।
এটা কানা না।
মাসকাবারি, মাসকাবারি বলতে কি, এই যে এই শ্যাম্পু আমরা ইউজ করি, সানসিল্কটা আমি বেশি ইউজ করি। আর ট্রেসিমির নিয়ে এসেছে কন্ডিশনার, আর ওর জন্য এনেছে পিঙ্ক কালারের হেড অ্যান্ড শোল্ডার। এটা খুব ভালো, এটা আমার জন্য খুব ভালো। তবে এই অরেঞ্জ হেড অ্যান্ড শোল্ডারটা আমার ভালো যাচ্ছিল। এক প্যাকেট সর্ষের তেল, এক প্যাকেট সাদা তেল আনিয়ে রাখলাম, আছে এখন, চলে যাবে বেশ কিছুদিন।
আর অনেক দিন ধরেই না ইডলি করা হচ্ছিল না, মাঝখানে করেছিলাম সুজির ইডলি, তাও আমি নিজে খাইনি, ওদের জন্য করে দিয়েছিলাম। তো ইডলি বানাবো আগামীকাল, আর সেই জন্য চাল ডাল মানে আনিয়ে রেখেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আসছি আগামীকাল।